নিজেদের ভিটে মাটি ছেড়ে অস্থায়ী শিবিরে জীবন কাটাতে হয়েছিল পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের পঁয়ত্রিশ হাজার রিয়াং জনজাতিদের। উত্তর জেলার কাঞ্চনপুর এবং দামছড়ায় মোট সাতটি অস্থায়ী শিবিরে একটানা তেইশটি বছর জীবন অতিবাহিত করেছেন মিজোরামের এই রিয়াং উদ্বাস্তুরা। দীর্ঘ তেইশ বছর পর অবশেষে মিজোরামের রিয়াং উদ্বাস্তুদের জীবনে ভাগ্যের চাকা খুলে যায়। দু হাজার কুড়ি সালে কেন্দ্র ও রাজ্য সরকারের ফোর্থ কর্নার চুক্তি অনুযায়ী মিজোরামের রিয়াং উদ্বাস্তুরা রাজ্যে স্থায়ী নাগরিকের স্বীকৃতি পায়। আর এখন থেকে শুরু ব্রু জনজাতিদের নতুন জীবনের পথ চলা। উন্নয়নের হাত ধরে ব্রু জনজাতিদের জীবনে এলো নতুন পরিবর্তনের ছোঁয়া। গত চার বছরে সরকারি বিভিন্ন উন্নয়ন পরিকল্পনায় ব্রু জনজাতিদের সেই পরিবর্তনের ছবি দেখা গেল কাঞ্চনপুরের ভান্ডারিমা খাসনামপাড়া ব্রু পুনর্বাসন গ্রামে। চারিদিকে ঢেউ খেলা উঁচু পাহাড় চূড়া, আর এই পাহাড়ের মাঝখানে গড়ে উঠেছে ছবির মতো এক সুন্দর গ্রাম। টিনের ছাউনি দেওয়া সারিবদ্ধভাবে মাথা তুলে দাঁড়িয়ে শত শত বাড়ি ঘর। নতুন জীবনের প্রত্যাশায় খাসনামপাড়া ব্রু পুনর্বাসন গ্রামের জনজাতি পরিবারগুলি আজ উন্নয়নের শিখরে পা রেখেছেন। দীর্ঘ বছর ধরে রাজ্যের স্থায়ী নাগরিকের স্বীকৃতি না থাকার কারণে মিজোরামের এই ব্রু পরিবারগুলি সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা অধিকার থেকে বঞ্চিত ছিল। কিন্তু রাজ্যে স্থায়ী নাগরিক হিসেবে বসবাস করার ফলে আজ সেখানে পৌঁছে যাচ্ছে সব রকম সরকারি উন্নয়নমূলক পরিষেবা। ইতিমধ্যে কাঞ্চনপুরের ভান্ডারিমা খাসনামপাড়া ব্রু পুনর্বাসন গ্রামে পৌঁছে গেছে বিদ্যুৎ পরিষেবা, সোলার স্ট্রিট লাইট, পানীয় জল, সরকারি রেশন শপ থেকে সড়ক যোগাযোগ ব্যবস্থা। এর পাশাপাশি ব্রু জনজাতি পরিবারের ছেলে মেয়েদের জীবনে শিক্ষার আলো পৌঁছে দিতে সেখানে গড়ে তোলা হচ্ছে দ্বিতল বিশিষ্ট সরকারি বিদ্যালয় এবং পৃথক ছাত্রী আবাস। ভান্ডারিমা খাসনামপাড়া ব্রু পুনর্বাসন গ্রামে নির্মীয়মান নতুন বিদ্যালয় এবং ছাত্রী আবাস নির্মাণে কাঞ্চনপুর গ্রামোন্নয়ন দপ্তরের মাধ্যমে ব্যয় হবে প্রায় সাড়ে তিন কোটি টাকা। এই নতুন স্কুল বিল্ডিং এর নির্মাণ কাজ সরেজমিনে খতিয়ে দেখতে মঙ্গলবার খাসনামপাড়া পরিদর্শনে গেলেন কাঞ্চনপুর গ্রামোন্নয়ন দপ্তরের নির্বাহী বাস্তুকার সোমেন্দ্র ভৌমিক। এদিন নতুন বিদ্যালয় এবং ছাত্রী আবাসের নির্মাণ কাজ পরিদর্শনকালে গ্রামোন্নয়ন দপ্তরের নির্বাহী বাস্তুকার সোমেন্দ্র ভৌমিক জানান, কাঞ্চনপুর গ্রামোন্নয়ন দপ্তরের মাধ্যমে নির্মীয়মান এই নতুন স্কুল বিল্ডিং এবং ছাত্রী আবাসের নির্মাণ কাজ সম্পূর্ণ হলে খাসনামপাড়া গ্রামের শিশুরা ঘরের কাছে পরিপূর্ণ শিক্ষার সুযোগ পেয়ে উপকৃত হবেন। ফলে আগামী ছয় মাসের মধ্যে এই নির্মাণ কাজ সম্পূর্ণ করার দপ্তরের পরিকল্পনা রয়েছে বলে জানান নির্বাহী বাস্তুকার সোমেন্দ্র ভৌমিক।
কাঞ্চনপুর গ্রামোন্নয়ন দপ্তরের আন্ডারে আমাদের ভান্ডারিমা খাসনামপাড়াতে যে ব্রু সেটেলমেন্ট ক্যাম্প আছে, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুটো কনস্ট্রাকশন চলছে। এর মধ্যে একটা হচ্ছে আপনাদের এই স্কুল স্কুল বিল্ডিং, যেটা আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট থেকে ফান্ড দেওয়া হয়েছে। আর ওর পাশেই দেখবেন একটা ডান দিকে একটা আছে, সেটা হচ্ছে আপনাদের ফিফটি সিটের গার্লস হোস্টেল, এটা দেওয়া হয়েছে পিএম জনধন স্কিম থেকে। তো এখানে আমরা এই কাজগুলো চলছে। তো আমরা আরডি গ্রামোন্নয়ন দপ্তরের মাধ্যমে টেন্ডারের মাধ্যমে এই কাজগুলো হচ্ছে। তো আজকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে স্কুল বিল্ডিং এর যে ফার্স্ট ফ্লোর, সেই ফার্স্ট ফ্লোরের রুফ কাস্টিং চলছে। তার পাশাপাশি হোস্টেলের কাজ একদম একদম পুরোদমে চলছে। তো এটারও কিছুদিনের মধ্যে রুফ কাস্টিং হবে। তো এগুলো হওয়ার ফলে এখানে যে ভান্ডারিমা খাসনাপাড়ার যে ব্রু ক্যাম্পের যে ছেলেমেয়েরা আছে, তো ওরা একদম নিজেদের ক্যাম্পের মধ্যেই, ওদের প্রেমিসের মধ্যেই ওরা এই কনস্ট্রাকশন পেয়ে যাচ্ছেন, যার ফলে ওদেরকে অন্য কোথাও দূরে যেতে হবে না। ওদের এডুকেশন যেটা আমাদের প্রশাসনের প্রশাসনের যেটা আমাদের দায়িত্ব যে একদম ডোর স্টেপে ওদের এডুকেশন বা হোস্টেল এরকম ফেসিলিটি দেওয়া, সেজন্য এখানে একদম তাদের ক্যাম্পের মধ্যে এগুলো দেওয়া হয়েছে।
তবে শুধু কাঞ্চনপুর নয়, রাজ্যের তেরোটি ব্রু পুনর্বাসন গ্রামে স্থায়ীভাবে বসবাসকারী ব্রু পরিবারগুলির জীবন মান উন্নত করার লক্ষ্যে কেন্দ্র ও রাজ্য সরকার অনুরূপ বিভিন্ন উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন করছে। কাঞ্চনপুর থেকে সুজিত বড়ুয়ার রিপোর্ট, HEADLINES TRIPURA NATIONAL.